জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, লা ইয়ারহামুল্লাহু, আল্লাহ তাদের প্রতি রহম করে না, মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি আল্লাহর প্রতি যে ব্যক্তি কোনো ব্যক্তির প্রতি, মানুষের প্রতি রহম করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি রহমত করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না। যেই ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, মানুষের প্রতি আপনাকে দয়া করতে হবে। কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসাইউ আলাল আরমাল, তোমরা মিসকিনকে খাদ্য দাও, মিসকিনকে সহযোগিতা করো, এবং তোমরা অসহায় ব্যক্তিকে, যে ব্যক্তি বিধবা, যার স্বামী মারা গেছে, এমন তোমরা নারীকে তোমরা সহযোগিতা করো। শোনো, তোমরা যদি এদেরকে সহযোগিতা করো তাহলে এদের জন্য আল্লাহ তোমাদেরকে সওয়াব দেওয়া হবে, নেকি দেওয়া হবে। মুজাহিদের মতন করে যারা যুদ্ধে গিয়ে যারা শহীদ হয়েছে, যুদ্ধ করতে গিয়ে যারা যুদ্ধ করে আল্লাহর পথে, এরা যা নেকি পাবে, একজন বিধবাকে খাবার দিয়ে সাহায্য করে, একজন মিসকিনকে সাহায্য করে একই নেকি দেওয়া হবে। একজন ব্যক্তি তাহাজ্জুদ পড়ে, রাত্রিবেলায় ঠান্ডাতে তাহাজ্জুদ পড়ে যা নেকি পাবে, কেউ যদি বিধবাকে এবং মিসকিনকে যদি সাহায্য করে তাহলে তাকে তাহাজ্জুদের সমান নেকি দেওয়া হবে। দেখেন হাদিস তো বুখারী মুসলিম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টির প্রতি দয়া দেখাচ্ছেন যে আপনি একজনের প্রতি দয়া করবেন, এটা দেখাচ্ছেন। নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে একজন মুমিন আরেকজন মুমিনের হচ্ছে একটি দেহের মতো, একজন মুসলিম আরেকজন মুসলিম হচ্ছে একটি দেহের মতো। যদি একটা দেহের কোনো অঙ্গ যদি কেটে যায়, যেমন পুরো শরীর যেমন ক্লান্ত হয়ে যায়, ঠিক এক মুসলমানের যদি কোনো দুঃখ কষ্ট হয় তাহলে পুরো পৃথিবীর সমস্ত মুসলমানের দুঃখ কষ্ট হওয়া উচিত। একটি চোখে যদি কারোর ক্ষতি হয়ে যায়, চোখ যদি অন্ধ হয়ে যায়, হঠাৎ করে চোখটা কানা হয়ে গেছে, এই চোখের ব্যথার কারণে পুরো শরীর যেমন ব্যথা হয়ে যায়, ঠিক তেমনই করে এক মুসলমানের যদি কোনো কষ্ট পৌঁছে তাহলে অপর মুসলমানের সেই কষ্ট অনুভব করা উচিত। কেন? এক মুসলমান অপর মুসলমান তারা একে অপরের মধ্যে একটি দেহের মতো, আল্লাহ রাসূল বলছেন একটি শরীরের মতো, একটা দেহের মতো। তাহলে এক মুসলমানকে মারবে, এক মুসলমান দুঃখ কষ্টে ভুগবে, আর আমি আপনি শুধুমাত্র চুপ করে বসে থাকবো, এটা কি করে হতে পারে? একজন মুসলমান অসুখ বিসুখে সে পড়ে রয়েছে, আপনি কি করে চুপ করে বসে থাকতে পারেন? তার কষ্ট অনুভব, তার কষ্ট যেরকম হচ্ছে ঠিক সেই রকম অনুভব আপনাকেও করতে হবে। এই কথা আল্লাহ রাসূল বলছেন, তোমরা সবাই হচ্ছে একটা দেহের মতো, একটা দেহের মতো। একটা আঙুল কেটে গেলে পুরো শরীর যেমন ক্লান্ত হয়ে যায়, পুরো শরীর যেমন ব্যথা হয়ে যায়, তেমনই তোমার কোনো মুসলিম ভাইকে যদি কোনো কষ্ট হয় তাহলে তার কষ্ট তোমাকেও অনুভব করতে হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, তোমরা মুসলিম এক অপরে তোমরা হচ্ছে ভাই ভাই, মুসলমান এক অপরে হচ্ছে তোমরা ভাই ভাই। শোনো, যদি কোনো মুসলিমের যদি কোনো কষ্ট হয়, যদি কোনো মুসলিম কোনো বিপদে পড়ে, এই বিপদ যদি কোনো ব্যক্তি যদি উদ্ধার করে দেয়, তাহলে আল্লাহ কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাকে উদ্ধার করে দিবেন। কোনো ব্যক্তি যদি কোনো কষ্টে যদি পড়ে যায়, আর এই কষ্ট যদি কোনো মুসলিম যদি দূর করে দেয়, তাহলে আল্লাহ তাকে কঠিন কিয়ামতের মাঠে তাকে বিপদ থেকে দূর করে দেবে। যদি কোনো মুসলিম যদি গোপনে কোনো খারাপ কাজ করছে, জেনা করছে, এটা যদি কেউ গোপন পাপ যদি কেউ দেখে নেয় আর এটাকে যদি সে ছুপিয়ে রেখে দেয়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন তোমার গোপন পাপকে আল্লাহ ছুপিয়ে রেখে দেবেন। কথা কি বুঝলেন? আল্লাহ নবী বলছেন তোমরা এক অপরে হচ্ছে ভাই ভাই। ভাই ভাই বলতে গিয়ে আল্লাহ রাসূল এবার কথা বাড়িয়ে বলছেন যে তোমাদের এক মুসলমান অপর মুসলমানের যদি কোনো সাহায্যের প্রয়োজন, তোমরা যদি তাকে সাহায্য করো তাহলে আল্লাহ তোমাকে সাহায্য করবে। এক মুসলমানের যদি সে কষ্ট দুঃখের মধ্যে পড়ে থাকে, এই দুঃখ কষ্টকে যদি তোমরা দূর করে দাও, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ তোমার বিপদ দূর করে দেবে। এক মুসলমান যদি কোনো খারাপ পাপের মধ্যে যদি সে জড়িত থাকে, এই পাপকে যদি তোমরা ঢেকে রাখো, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ তোমার পাপকে গোপন রেখে দেবে। আপনি দেখছেন একটা ছেলে এখানে জেনার পাপের সাথে ব্যভিচারে লুকিয়ে রয়েছে, বা আপনি দেখছেন পার্কে ঘুরছে, আপনি ওকে শুধুমাত্র এতটুকু বলবেন সাবধান হয়ে যাও, তোমার বাবাকে না হয় বলে দেবো, গ্রামবাসীকে বলে দেবো, এতটুকু। এরপর আপনি যদি দেখেন তখন আপনি না হয় বলবেন তার বাবাকে একটু কানে কানে খবর দিবেন, আপনার ছেলেকে এরকম এরকম দেখছি শাসনের জন্য। কিন্তু একবারে দেখে একেবারে মোবাইলে রেকর্ডিং করে একদম সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেয় যে না, এটা ঠিক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক অপরের দোষ ত্রুটিকে তোমাদেরকে গোপন রাখতে হবে, এটা তোমাদের দায়িত্ব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, একজন বেদুইন আল্লাহ নবীর খিদমতে হাজির হলেন। খিদমতে হাজির হয়ে ওই ব্যক্তি দেখছেন সাহাবীরা তার নিজের সন্তানদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে চুমা দিচ্ছে, খুব আদর করছে, চুমা দিচ্ছে। তখন ওই ব্যক্তিরা বসে রয়েছেন, বেদুইন বসে রয়েছেন। এই সময় আল্লাহ রাসূল ওদেরকে জিজ্ঞাসা করছেন, আরে তোমরা কি তোমাদের বাচ্চাদেরকে গালে চুমা দাও, বাচ্চাদেরকে কি আদর করো? তখন ওই ব্যক্তি বলছেন, জি না, আমরা আমাদের বাচ্চাদেরকে চুমা দিই না। তখন আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ যদি তোমাদের অন্তর থেকে যদি স্নেহ মায়া মমতা যদি বের করে নেয়, তাহলে আমি বাধা দিতে কি করি? আমি বাধা দেওয়ার আবার কি? আল্লাহ যদি তোমাদের অন্তর থেকে স্নেহ মমতা যদি বের করে নেয়, তাহলে আমি তোমাদেরকে কিভাবে বাধা দিই?
আল্লাহ নবী বলছে, বাচ্চাদেরকে আদর করে চুমা দেয়, এটা হচ্ছে এক মুসলমানের স্নেহ এবং মায়া মমতা। তো এই মায়া মমতা শুধুমাত্র কি ওই বাচ্চাটার উপরে? আল্লাহ রাসূল বলছেন, শোনো, আনা ওয়া কাফিলুল ইয়াতিমি ফিল জান্নাতি কাহাতাইন। যেই ব্যক্তি ইয়াতিমকে দেখভাল করলো, যেই ব্যক্তি ইয়াতিমকে লালন পালন করলো, ও জান্নাতে থাকবে এবং আমি জান্নাতে থাকবো, দুইটা আঙুল যেমন পরাপর রয়েছে। নিজের বাচ্চাকে আদর করে আপনি যা নেকি পাবেন, ইয়াতিমকে শুধুমাত্র দেখভাল করে তাকে কিছু খাবার দিলেন, এই খাবার দেওয়ার কারণে আপনি দেখভালের জন্য এই দুইটি আঙ্গুল যেমন পরাপর রয়েছে, ঠিক তেমনই আপনি জান্নাতে আপনি আল্লাহ নবীর সঙ্গে থাকবেন, কিয়ামতের মাঠে এইভাবে থাকবেন। আনা ওয়া কাফিলুল ইয়াতিমি ফিল জান্নাতি কাহাতাইন, জান্নাতে এইভাবে থাকবে যেমন দুইটি আঙ্গুল পরাপর রয়েছে। অতএব প্রত্যেক ব্যক্তির উচিত যে আমরা এক অপরের কষ্টকে দেখব, আমরা একে অপরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব।